وتمنيت لو أني عرفته والتقيت به لأشكره على ما يقدمه من فعل الخير مع كل الناس.
ওয়াতামান্নাইতু লাউ আন্নানি আরাফতু ওয়ালতাকাইতু বিহি। ওয়াতামান্নাইতু এবং আমি আকাঙ্ক্ষা করি, লাউ যদি, আন্নানি নিশ্চয় আমি, আরাফতু তাকে চিনতে পারতাম, ওয়ালতাকাইতু তার সাথে দেখা করতাম, বি তার সাথে, অর্থাৎ আমার খুব ইচ্ছা যদি আমি তাকে চিনতে পারতাম তাহলে তার সাথে দেখা করতাম। লিআশকুরাহু আলা মা ইউকদ্দিমুহু মিন ফি'লিল খায়রি মা কুল্লিন নাস। লিআশকুরাহু যেন আমি তাকে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি, আলা মা ইউকদ্দিমুহু যা সে পেশ করেছে বা যা সে উপস্থাপন করেছে, মিন ফি'লিল খায়রি উত্তম কাজ হতে, মা কুল্লিন নাস সকল মানুষের সাথে, অর্থাৎ সে যে মানুষের জন্য ভালো কাজ করছে, ভালো কাজের প্রতিদান হিসেবে যেন আমি তাকে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি বা তাকে আমি ধন্যবাদ দিতে পারি, এজন্য তার সাথে আমার দেখা করার খুব ইচ্ছা।
أنا أيضا ما زلت أبحث عنه حتى الآن.
إذا عثرت عليه فأتني به فورا.
سمعا وطاعة يا مولاي.
আনা আইযন মা জিলতু আবহাসু আনহু হাত্তাল আন। আনা আইযন আমিও, মা জিলতু এখনো আছি, আবহাসু খুঁজছি বা তালাশ করছি, আনহু তাকে, হাত্তাল আন এখন পর্যন্ত, অর্থাৎ আমিও তাকে এখন পর্যন্ত তালাশ করছি বা খুঁজছি। ইযা আসারতা আলাইহি ফাতিনি বিহি ফাওরান। ইযা আসারতা যখন তাকে খুঁজে পাবে, আলাইহি তাকে, ফাতিনি আমার কাছে আসবে, বিহি তাকে নিয়ে, ফাওরান অনতিবিলম্বে, অর্থাৎ তুমি যখনই তাকে খুঁজে পাবে তাকে অবশ্যই আমার কাছে নিয়ে আসবে। সামআন ওয়া তাআতান ইয়া মাওলাই। সামআন শুনেছি, ওয়া তাআতান এবং মান্য করলাম, ইয়া মাওলায়া হে আমার মনিব, অর্থাৎ হে আমার মনিব আপনার আদেশ শিরোধার্য, আপনি যা বলেছেন তা শুনেছি এবং মান্য করব।
المهم، لقد دعوتك الآن لأعينك واليا على جزيرة العرب.
أنا يا مولاي؟
আল মুহিম লাকাদ দাআউতুকা আল-আনা লিউআয়্যিনাকা ওয়ালিয়ান আলা জাজিরাতিল আরব। আল মুহিম গুরুত্বপূর্ণ বিষয় হলো, লাকাদ দাআউতুকা আমি তোমাকে ডেকেছি, আল আন এখন, লিউআয়্যিনাকা আমি তোমাকে নিয়োগ দিতে চাই, ওয়ালিয়ান শাসক বা গভর্নর হিসেবে, আলা জাজিরাতিল আরব আরব উপদ্বীপে, অর্থাৎ তোমাকে এখানে ডাকার মূল উদ্দেশ্য হলো বা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমি তোমাকে আরব উপদ্বীপে শাসক হিসেবে নিয়োগ দিতে চাই। আনা ইয়া মাওলায়া, আনা আমি, ইয়া মাওলায়া হে আমার মনিব, অর্থাৎ সে অবাক হয়ে জিজ্ঞেস করলো আমি আমাকে নিয়োগ দিতে চান?
أنت لها يا خزيمة بما عرفناه عنك من طيب الأخلاق وحسن العمل والإخلاص.
আনতা লাহা ইয়া খুজাইমাহ বিমা আরাফনাহু আনকা মিন তাইয়িবিল আখলাক ওয়া হুসনিল আমাল ওয়াল ইখলাস। আনতা তুমি, লাহা তোমার জন্য, এই অর্থাৎ যে তোমাকে নির্ধারণ করা হয়েছে গভর্নরের দায়িত্ব দেওয়ার জন্য, এটা তোমার জন্যই। ইয়া খুজাইমা হে খুজাইমা, বিমা আরফনাহু আমরা তোমাকে চিনি, আনকা তোমার সম্পর্কে, অর্থাৎ যে কারণে আমরা তোমাকে চিনি, মিন তয়্যিবিল আখলাক পবিত্র আখলাক বা উত্তম চরিত্রের কারণে, ও হুসনিল আমাল এবং ভালো কাজের কারণে, ওয়াল ইখলাস এবং একনিষ্ঠতা বা ইখলাসের কারণে, অর্থাৎ তোমাকে যে এই দায়িত্বের জন্য নির্ধারণ করা হয়েছে কারণ তোমাকে আমরা উত্তম চরিত্রের অধিকারী, সৎ কাজের জন্য এবং ইখলাসের জন্য তোমাকে আমরা চিনি।
والوالي الحالي عكرمة الفياض.
تذهب إليه الآن وتستلم منه الولاية.
ওয়াল ওয়ালিল হালি ইকরামাতাল ফাইয়াদ। ওয়াল ওয়ালিল হাল বর্তমান গভর্নর, ইকরামাতাল ফাইয়াদ যার নাম ইকরিমাতাল ফাইয়াদ। তাযহাবু ইলাইহিল আন ওয়া তাস্তালিমু মিনহুল উলায়াতা ওয়া বাইতাল মাল। তাযহাবু যাও, ইলাইহি তার নিকট, আল আন এখন, ওয়া তাস্তালিমু এবং দায়িত্ব গ্রহণ করো, মিনহু তার কাছ থেকে, আল উলায়াতা গভর্নরের, ওয়া বাইতাল মাল এবং বাইতুল মালের, অর্থাৎ তার কাছে এখনই যাও এবং তার কাছ থেকে গভর্নরের দায়িত্ব গ্রহণ করো এবং বাইতুল মালের দায়িত্ব গ্রহণ করো।
ইসলামিক গল্প হতে আরবি শিখুন। আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বগুলো কেমন হলো আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ।